এ দেখেন,
দুইটা, তিনটা, পিসের এই পাশের এটা,
এ দেখেন,
চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার।
এ দেখেন।
চাইলে মা বোন এভাবে দহন করতে পারবে, দুধে গ্যারান্টি।
জি ভাই জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 নভেম্বর 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে জহরুল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর জহরুল ডেয়ারি ফার্ম মালিক জহরুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জহরুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জহরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই আপনি?
আল্লাহ দয় ভালো আছে ভাই। আল্লাহ ব্যবসা আল্লাহর রহমতে ভালোই চলতেছে ভাই।
ব্যবসা কেমন চলতেছে আপনার? প্রতি সপ্তাহে তো নিত্য নতুন কালেকশন এবং আপনাদের খামারে তো অলস টাইম ভরপুর গাভী পাওয়া যায়।
ভাই আল্লাহর রহমতে প্রত্যেক সপ্তাহে গাভী থাকে, কালেকশনও ভালো থাকে। আপনি চ্যানেলে এই প্রথম।
তবে আজকে আপনার আমরা ভিডিওটা করতেছি ফার্স্ট টাইম, আপনার পরিচয়টা জানাবেন আপনার।
জি জি জি। পরিচয়, আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসরা গ্যাস পাম্পের পিছিয়ে আমার খামারটা।
মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, কালেকশন আছে কয়টা
জি জি। কালেকশন অনেক গাভী আছে, কিন্তু কাছে মনে করেন চারটা স্যাম্পল হিসাবে দেখাবো।
গাভী দেখাবো আমরা ভিডিওতে চারটি স্যাম্পল হিসেবে।
জি ভাই, জি ভাই জি।
কি কি জাতের থাকবে এগুলা?
একটা জার্সি থাকবে আর তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
একটি জার্সি ও তিনটি হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই জি।
দুধের রেঞ্জ কেমন আছে এগুলা?
দুধের 27 থেকে আপনি 18 টন কাছে আছে।
সর্বনিম্ন আছে 18 লিটার, সর্বোচ্চ 27 লিটার।
জি ভাই জি।
কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টিতে বিক্রি করেন?
ভাই যে কোনো দর্শক ভাই আসুক আমার বাসায় 3 দিন 4 দিন দুধের গাভী দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
3-4 দিন থেকে খেয়ে এখান থেকে দুধটা দহন করে নিতে পারবে।
জি ভাই জি। জি জি জি।
আর প্রেগনেন্ট থাকলে প্রেগনেন্টে বাট জোরে গ্যারান্টি।
প্রেগনেন্টের বাট আর জড়ায় গ্যারান্টি থাকবে ভাই।
তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি ভাই চলুন দেখাই।
জহরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা কালো রঙের একদম বিগ সাইজের একটা গাভী। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
আর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কিনা নাভি কম্বল কোনো কিছু না, এটা দেখলে বুঝতে পারবে।
কোনো কিছু না, দর্শক ভাই দেখে দেখেন না, লাভেও না কম্বলও না, কোনো ছোটো নাই ভাই।
দাঁত বয়স কটা গাভীর?
দাঁতে চারটা।
দাঁত বয়স চারটা।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে বকনা বাচ্চা ভাই,
চার দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় রাউন্ড বাচ্চা ভাই।
চার দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি
সঙ্গে মায়ের মতো একদম বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি ভাই জি।
বাচ্চার কাঁচা নাবে আছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা দেখেন লাভে এখনো আছে ভাই, দেখেন বাচ্চার বয়স আজ 10 দিন ভাই।
বাচ্চার বয়স কতদিন হয়েছে? বাচ্চার বয়স মাত্র 10 দিন।
জি
10 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন আপনি?
দুধ পাচ্ছি ভাই 25 লিটার আমি।
25 লিটার।
জি গ্যারান্টি থাকবে আপনি এই গাভিটা অল বাংলাদেশ 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি থাকবে কেমন? 25 লিটার পাচ্ছেন, তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে 27 লিটার।
জি আজ 10 দিন বাচ্চার বয়স ভাই। দর্শক ভাইদেরকে উলান পালানো জায়গা বাসা দেখান ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান করছে। কতদিন পর আসলে দুধটা দহন করে নিতে পারবে?
আপনি আর 2 দিন পর আসলে দহন করে দেখে নিয়ে যেতে পারবে ভাই 27 লিটার দুধ।
2 দিন পর আসলে আপনার খামার থেকে একদম 27 লিটার দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাই জি।
আজকাল আসলে একদম 25 লিটার দুধ এখান থেকে।
জি আজকাল আসলে 25 লিটার পাবে ভাই,
গাভী বাচ্চা তো এখন একদম সুস্থ সবল এবং শান্তশিষ্ট হবে তো।
একদম সম্পূর্ণ সুস্থ সবল ভাই। জি ভাই জি দেখেন আমি বাচ্চা সাইজে আপনার।
চারটা ধারবাট একটু দেখা দেন যে গাভী কেমন শান্তশিষ্ট আছে কিনা। আসলে জহরুল ভাই একা একাই দেখাচ্ছে, যার ফলে গাভী একটু নাড়াচাড়া করতে পারে, ওইরকম ভাবে ভালোভাবে দেখানো যাচ্ছে না। আপনারা যারা নেবেন সরাসরি একদম খামার এসে দেখে নিতে হবে। গাভী তো মাশাআল্লাহ একদম পানায় দিছে,
জি ভাই পানা দিয়েছে ভাই,
বাচ্চা লাগার সঙ্গে সঙ্গে গাভীটি মাশাআল্লাহ একদম পানায় দিচ্ছে। গাভী একদম শান্তশিষ্ট আছে,
যে কোনো মা বোন দহন করতে হবে ভাই। আমি দেখাচ্ছি আপনি দেখেন।
চাইলে মাশাআল্লাহ একদম মা বোন দহন করতে পারবে।
জি ভাই জি।
দর্শক দেখতে পারছেন বাচ্চাটা লাগাই দিয়ে বাচ্চাটা একটু ভিজায় নেওয়া হচ্ছে। একটা একটা করে এখন একটু দেখায় দেন যে কেমন ক্লিয়ার আছে। দর্শক দেখতে পাচ্ছেন তলার টাকসারটা দুধের গ্যারান্টি দেওয়া থাকবে কিন্তু একদম 27 লিটার। আপনারা যারা কিনবেন খামার এসে একদম দহন করে নিতে পারবেন।
এ দেখেন ভাই,
মাশাআল্লাহ একটা একদম ক্লিয়ার। ওইগুলা দুইটা, পিসের দুইটা, তিনটা, ওই পাশের ওইটা, চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার।
এ দেখেন যে কোনো মা বোন দহন করতে হবে ভাই, কিচ্ছু বলবে না।
চাইলে মা বোন এরকম ভাবে দহন করতে পারবে।
জি জি জি।
দুধের গ্যারান্টি 27 লিটার। দাম রাখছেন কেমন এটার?
দাম চাচ্ছি ভাই 2,85,000 টাকা ভাই।
2,85,000।
জি 27 লিটার বকনা বাচ্চা।
দুধের গ্যারান্টি 27 লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দরদাম করে নিতে পারবে।
জি ভাই দর দাম করে নিতে পারবে ভাই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বারটা দেখি।
আচ্ছা
জহরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, মাথার অংশ সামান্য একটু কালো আছে। এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই এটা জার্সি।
গাভীর জাতমান জার্সি।
জি ভাই জি, এটা বাঘাবাড়ি জার্সি ভাই।
কোন এলাকার জার্সি এগুলো? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি এই দেখেন, দেখেন দর্শক ভাই দেখে জার্সি না, অরিজিনাল জার্সি ভাই।
মাথার অংশটা মাশাআল্লাহ একদম ছোট, মাথাটা একদম ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, নাভি কম্বল কোনো কিছু নেই।
জি কোনো কিছুই নাই ভাই, দেখান। আর সঙ্গে বকনা বাচ্চা, দাঁতে 4টা
দাঁত বয়স কয়টা? 4 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দিয়েছে সেকেন্ড রাউন্ড বাচ্চা ভাই।
4 দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে বকনা বাচ্চা।
জি ভাই জি বকনা বাচ্চা, বাচ্চার বয়স 12 দিন ভাই।
এই বাচ্চার বয়স কতদিন? 12 দিন।
জি
12 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন এখন?
এই গাভিটার দুধের জ্ঞান থাকবে ভাই 16 লিটার।
16 লিটার দুধের গ্যারান্টি, দুই বেলা মিলে।
জি জি দুই বেলা মিলে সকালে একটা 10-11 আর বিকালে 5-6।
সকালে একটানে কেমন পাওয়া যাবে এগুলো থেকে? সকালে একটানে 10 থেকে 11 লিটার, বাদ বাকিটুকু বিকালে।
জি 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 ভাই জি 16 লিটার।
সব মিলে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে 16 লিটার। যারা কিনবে একদম খামার এসে দহন করে নিতে পারবে।
জি ভাই জি 3-4 দিন দহন করে নিতে পারবে ভাই, সমস্যা নাই তো।
একদম এই খামারে এসে থেকে খেয়ে 2-3 দিন দহন করে নিতে পারবে।
জি ভাই জি গাভী বাচ্চা দুটাই সুস্থ আছে ভাই, আল্লাহর রহমতে।
এই গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট, 100% গ্যারান্টি এটাও।
কোনো কিচ্ছু বলবে না। এই দেখেন আমি বাচ্চা বাদে ধার বাঁধতে গেছে, এই দেখেন যাও যাও, কিচ্ছু বলবে না ধার।
মাশাআল্লাহ, বাচ্চা ছাড়া একদম লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন, গাভী একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা দুধের গ্যারান্টি দা থাকবে একদম 16 লিটার।
এই দেখেন ধারা দেখেন দর্শক ভাই দেখেন ধারা দেখেন চারটা,
মাশাআল্লাহ, ধারবাট অনেক সুন্দর, একদম মোটা আছে।
এ দেখেন,
দুইটা তিনটা পিসের এই পাশের এটা
এ দেখেন,
চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার, চাইলে মা বোন এভাবে দহন করতে পারবে।
এ দেখেন। জি ভাই জি, 16 লিটার।
দুধের গ্যারান্টি 16 লিটার পাচ্ছে জার্সি গাভী। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছি ভাই 1,85,000 টাকা।
1,85,000-এ বাচ্চা সহ 16 লিটার দুধের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, দরদাম করে নিতে পারবে।
জি ভাই জি জি, দর দাম করে নিতে হবে ভাই।
ছিল ভিডিওর 2 নাম্বার, সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখাই। জহরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টার, সাদা কালো রঙের। এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই জি, দুই দাঁত ভাই, সবেমাত্র দুইটা দাঁত হচ্ছে।
গাভীর দাঁত বয়স কয়টা এটার? গাভীর দাঁত বয়স কেবলমাত্র দুইটা হচ্ছে, বকনা গাভী, দুই দাঁতে মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
জি জি ভাই জি, অনেক বয়সেরও গাবি ভাই। এ দেখেন উলান পালান দেখেন দর্শক ভাই দেখে উলান পালান দেখেন আর কত ঠান্ডা গাবি দেখেন।
দুই দাঁত মাশাআল্লাহ, বাচ্চাটার কোয়ালিটি তো অনেক সুন্দর আসছে।
জি ভাই জি,
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার এটা?
বাচ্চাই প্রথম রাউন্ড বাচ্চাদের ভাই।
দুই দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি ভাই জি, ষাঁড় বাচ্চা ভাই।
এটার সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চার বয়সে ভাই আজ 13-14 দিন ভাই।
বাচ্চার বয়স 13 থেকে 14 দিন।
জি ভাই জি, দুধ ক্লিয়ার নামে গেছে ভাই।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন ভাই এটার থেকে?
দুধ পাচ্ছি ভাই সারাদিন আমি 23, 24,
13 থেকে 14 দিন বাচ্চার বয়স, দুধের গ্যারান্টি থাকবে 24 লিটার দুধের একদম গ্যারান্টি।
24 লিটার জ্ঞান থাকবে ভাই এই গাভী। জি ভাই জি, দর্শক ভাই দেখে দেখেন আর কত ঠান্ডায় দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার চারটে বার। গাভী একদম শান্তশিষ্ট আছে, বাচ্চা ছাড়া একদম লাড়াচাড়ি দেখা দিচ্ছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ভাই জি,
সকালে একটা এগুলো গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এক টানে 16 লিটার দুধ পাবে ভাই।
সকালে একটা 16, বিকাল 8, 16 8 24 লিটার একদম খামার এসে দহন করে নিতে পারবে।
জি, বিকালে 8। জি ভাই জি, খামারে যে কোনো ভাই এসে দহন করে নিতে পারবে ভাই।
প্রত্যেকটা গাই বাচ্চা সুস্থ, শান্ত শিষ্ট, 100% গ্যারান্টি।
জি ভাই জি জি। আর এই দেখেন এটা চারটা বাটা আমি ফাটা দেখা দিচ্ছি, বাসুর বাদাই দেখান দর্শক ভাই দেখে।
একদম প্রত্যেকটা গাভী ধারবাট দেখাই দেওয়া হচ্ছে মাশাআল্লাহ।
এই দেখেন,
প্রত্যেকটা গাভী একদম শান্ত শিষ্ট, ধারবাটগুলো অনেক ক্লিয়ার আছে।
এই দেখেন,
দুইটা ওই পাশে দুইটা, তিনটা সামনের ওইটা, চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার।
এই দেখেন, দেখেন।
গাভী একদম শান্ত শিষ্ট, মা বোন দহন করতে পারবে।
জি ভাই জি, 24 লিটার অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
দুধের গ্যারান্টি 24 লিটার। এটার দাম রাখছেন কেমন? এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছি ভাই 2,75,000 টাকা।
2,75,000, দুধের গ্যারান্টি 24 লিটার দুধে। দাঁত বয়স পাচ্ছে দুইটা, বকনা গাবে,
দাঁতে দুইটা বকনার সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, বিগ সাইজের একটা গাবে।
জি, দর দামের সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে, খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই জি।
সাইড করে দেন, সর্বশেষ 4 নাম্বারটা দেখে। জহরুল ভাই আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার ছেলে আরেকটা গাভী আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
সর্বমোট দেখাবো তো আমরা 4 পিস,
জি ভাই, 4 পিস গাবে আমার খামারে আছে ভাই, সমস্যা নেই দর্শক ভাই।
স্যাম্পল হিসেবে দেখাচ্ছি আমরা 4টি।
জি জি
এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে, চাইলে ওগুলো দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই জি, যে কোন দর্শক ভাই আসে দেখে শুনে নিতে পারবে ভাই।
দাঁত বয়স কয়টা ভাই এটার?
এটা 4 দাঁত ভাই।
দাঁত বয়স 4টা।
জি, প্রথম রাউন্ড বাচ্চাদের ভাই।
সঙ্গে বাচ্চা দিছে প্রথম টাইম।
জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 16 দিন ভাই।
বাচ্চার বয়স 16 দিন।
এই দেখেন বাচ্চারা দেখেন দর্শক ভাই দেখে দেখেন।
মাশাআল্লাহ, ভালো গরুদের বাচ্চা, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধটা ক্লিয়ার নেমে গেছে।
জি ভাই জি, কোনো সমস্যা হবে না। জি ভাই জি, দুধ পাচ্ছে এটা 18 লিটার ভাই সারাদিনে।
পাচ্ছেন কেমন দুধ এটার থেকে? 18 লিটার।
জি, গ্যারান্টি 18 লিটারই থাকবে ভাই।
গ্যারান্টি থাকবে কেমন? 18 লিটার দুধের একদম গ্যারান্টি। আজকাল যে কোনো ক্রেতা চাইলে এই খামার এসে দহন করে নিতে পারবে।
জি ভাই জি,
চারটি দেখাচ্ছে একদম বাচ্চা সহ দুধের গাবে।
জি ভাই জি, রানিং দুধের গাভী, সমস্যা না, যে কোনো দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
চারটে একদম দুধের 100% গ্যারান্টি। আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে দহন করে নিতে পারবেন।
জি ভাই,
প্রত্যেকটা গাই বাচ্চা সুস্থ সবলে গ্যারান্টি এবং শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটার ক্ষেত্রে একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
এই দেখেন, এটা দেখেন দর্শক ভাই দেখেন, আমি 18 লিটারের দুধের কথা বললাম, দেখেন জায়গা বাসা আসে নাকি দর্শক ভাই দেখে দেখান।
জি, এবং দুধটা হবে কিনা এগুলো পালানটা দেখলে বুঝতে পারবে।
জি, আরে দেখেন, আরে দেখেন কত ঠান্ডা দেখান দর্শক ভাই, এ দেখেন
প্রত্যেকটা গাবে একদম বাচ্চা ছাড়া ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে। মার্শাল্লাহ, একটা একদম ক্লিয়ার,
কিচ্ছু বলবেন ভাই,
দুইটা, পিছের দুইটা দেখি, তিনটা, চারটা ধারবাট মার্শাল্লাহ একদম ক্লিয়ার।
দেখছেন বাচ্চা বাদে এ কিচ্ছু বলবেন ভাই, মুখ লাগা দিলে কিচ্ছু করবেন ভাই।
গাবে একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ভাই জি,
দুধের গ্যারান্টি 18 লিটার, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, দাম যাচ্ছে 2,05,000 টাকা ভাই।
দাম রাখছেন কেমন? 2,05,000।
জি, দর দাম করে নিতে পারবে ভাই।
প্রত্যেকটা গাভীর দরদামের সুযোগ আছে। জহরুল ভাই দেখালাম তো সর্বমোট 4 পিস।
জি ভাই জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01773949064, টিম হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামারে এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই জি, নিতে পারবে, সমস্যা নেই ভাই।
জহরুল ভাই গাভী চারটা দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।